আমি ভর্তার সাথে ছবি তুলবো, রাখ রাখ।
কুয়াশা ঘন শীতের সকালে জীবনে প্রথমবার খুদের ভাপা, সেই সাথে কয়েক পদের শুটকি ভর্তা ট্রাই করলাম। আর রাতে ফ্রিতে কেএফসি থেকে চিকেন ফ্রাই খেয়ে এলাম। বাচ্চাদেরকে স্কুলে দেওয়ার পর বান্ধবীদের সাথে কাটানো অনুভূতিগুলো আর গ্রামের আমেজ দুটো মিলেমিশে সত্যি অসাধারণ। নমস্কার আর হ্যালো এভরিওয়ান, সবাইকে। সবাই কেমন আছো?
আজকে আমাদের খুদের ভাতের ভর্তা পাটি না, তাই তো?
কি নিয়ে আলহামদুলিল্লাহ।
এখানে ভাত আছে, এটা কিসের ভর্তা?
শুটকি,
কোন শুটকি?
পুঁটি মাছের।
এটা
এটা পুঁটি মাছের শুকনা, এটা ভিজা, এটা শুধু মরিচের ভর্তা, এটা কালো জিরা ভর্তা।
এটা বরবটি, এটা ডাল, এটা আলু, আর এটা কি আপু?
হ্যাঁ, এটা টমেটো বেগুন,
টমেটো বেগুনের, আর এই যে ডিম ভাজি, নারিকেলের কাঁচা গোল্লা।
জলপাইয়ের আচার। আরে নারিকেলের কাঁচা গোল্লা, পাগল কইতাছে আচার, কয় নারিকেলের কাঁচা গোল্লা। নারিকেলের এই ছবি দেখে এটা তোমার মনে হইলো?
সরি আপু, আমি অবুঝ একটা মেয়ে, ডিউটিতে আছে ইনি।
বানাইছিল না তুমি নিছিলে রাব্বি।
তোমাদের সাথে তো শেয়ার করলাম কি কি ভর্তা আইটেম তৈরি করা হয়েছিল। তবে জানো ভর্তাগুলো এত মজা ছিল, সবাই ভোর রাত্রে ঘুম থেকে উঠে এই ভর্তাগুলো রেডি করে নিয়ে আসছে। কোথাও ঘুরতে যাওয়া আর বিশেষ মুহূর্ত ছাড়া আমার কিন্তু ওইভাবে লং ভিডিও তৈরি করা হয় না। যেহেতু আমি ফানি ভিডিও করি, তাই সারাদিনে ওইভাবে কোনো ভিডিও ক্লিপস নেওয়া হয় নাই। হয়তো সপ্তাহে একটা কি দুইটা লং ভিডিও তৈরি করি। তো চলো সন্ধ্যার পরেরগুলো তোমাদের সাথে শেয়ার করি।
কেএফসি নাকি ফ্রিতে চিকেন ফ্রাই দিচ্ছে, এই সুযোগ কি মিস করা যায়? আমরাও কিন্তু চলে এসেছি কেএফসিতে। আর কেএফসি কিন্তু সত্যি আমাদের ফ্রিতে চিকেন ফ্রাই খাওয়ালো।
কিভাবে সেটা একটু তোমাদের সাথে শেয়ার করি। বেশ কয়েকদিন আগে কুরকুরের দুইটা চিপসের প্যাকেট কিনেছিলাম। যে কোনো কেএফসিতে কুরকুরের খালি প্যাকেট জমা দিলে একটা চিকেন ফ্রাই ফ্রি, তাও আবার দাম 179 টাকা। চিপসের প্যাকেটটা নিয়ে আমরা কেএফসিতে চলে যাই। সেখানে যেয়ে ওনাদের সাথে কথা বলি, ওনাদের সাথে কথা বলে জানতে পারি উপরে যে কয়টা প্যাকেজ আছে তার থেকে যে কোনো একটা অর্ডার দিলে তার সাথে একটা 179 টাকা দামে চিকেন ফ্রাই ফ্রি। ওই যে চিপসের গায়ে লেখা ছিল ফ্রি, ওই চিকেন ফ্রাইটা চিপসের প্যাকেটের গায়ে কিন্তু মেয়াদও দেওয়া আছে, মেয়াদ দেখেই কিন্তু যেতে হবে। এরপর ওনাদের কিছু ফর্মালিটি থাকে, সেটা ফিল আপ করতে হবে, ব্যাস আপনি ফ্রি চিকেন ফ্রাই পেয়ে যাবেন।
যেহেতু
তো আমরা রাতে ডিনার করার উদ্দেশ্যে গিয়েছিলাম, তাই আমরা দুইটা আইটেম অর্ডার করি। একটা আইটেম ছিল টোস্টেড টুইস্টার, আর একটা আইটেম ছিল সুপার চার্জার বক্স। আর সেই সাথে এই বড় সাইজের চিকেন ফ্রাইটা ফ্রি পেয়ে যায়। আরও একটা দারুণ ইনফরমেশন শেয়ার করি, যে কোনো একটা খাবার অর্ডার প্লাস একটা কুরকুরের প্যাকেট জমা দিলেই একটা চিকেন ফ্রাই পাওয়া যাবে। আর যদি দুইটা কুরকুরের প্যাকেট আর দুইটা খাবার আইটেম অর্ডার দেওয়া হয় তাহলে কিন্তু বড় সাইজে দুইটা চিকেন ফ্রাই ফ্রি পাবো।
তাও
যেহেতু আমরা একটা কুরকুরের প্যাকেট নিয়ে গিয়েছিলাম, তাই কিন্তু আমরা দুইটা খাবার অর্ডার করলেও একটাই চিকেন ফ্রাই ফ্রি পেয়েছি। এর আগেও আমরা একদিন যে চিকেন ফ্রাই ফ্রিতে খেয়ে আসছিলাম, কিন্তু সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ ওই দিন আমরা নিজেই কনফিউজ ছিলাম যে আসলেই ফ্রি পাবো কিনা। ভিডিওটা শেয়ার করার একটাই উদ্দেশ্য, আমার মতো কেএফসি থেকে তোমরাও কিন্তু ফ্রিতে চিকেন ফ্রাই খেয়ে আসতে পারো। আর এদিকে দেখো আমার ছেলে এতক্ষণ ঘুরে ফিরে আসলো, আর এখন দেখি তার প্যান্টের বেল্ট উল্টা।
কিন্তু
এটা আমাদের চোখে পড়ে নাই। আমরা যখন বাসার কাছে মিষ্টির দোকান থেকে মিষ্টি কিনতে যাই তখনই এ চোখে পড়ে। তো এটা নিয়ে অনেক বেশি মজা করলাম।
এই।
ছিল সব মিলে আজকের ভিডিও কেমন লেগেছে তোমরা কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থেকে।